আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো এই যে বিকালবেলা বাচ্চাদেরকে চিপস ভেজে দিচ্ছি, সাথে কিছু ফুচকাও খেয়ে নিব। এই যে ফুচকা এনে দিয়েছে দোকান থেকে। তো এখানে আমি শাকটা কাটা বাছা করে গুছাই নিতেছি, সকালবেলা রান্না করব। এটা সকালবেলা এখন 7:30 8টার মতো বাজছে। তো আমার পাশে থাকবেন, like comment share করবেন। আমার ভিডিও যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলটা অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর আমার ভিডিও কোনো জায়গায় ভুল হয়ে থাকে আমাকে ভুল ধরিয়ে দিবেন। আপনারা ভুল ধরায় না দিলে আমি কোথা থেকে শিখব, এটাই আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করতে করতে দেখা যায় অনেক কাজ করা লাগে। কাজ রান্না বসিয়ে দিয়ে কাজ না করলে কাজ তাড়াতাড়ি শেষ হয় না। তো গোসল করানো লাগে বাচ্চাদেরকে, আবার নিজেরও গোসল করা লাগে, নামাজ পড়া লাগে। এই কারণে খুব তাড়াতাড়ি করে কাজ কাম শেষ করতে হয়। 1টার আগে কাজ করা হয়ে গেলে আমার এত ভালো লাগে। 2টার ভিতরে খাওয়া দাওয়া করে 3টার ভিতরে একটু ভিডিও বানাইতে পারি, সুন্দর মতো ভয়েস টয়েস করে ছাড়তে পারি, গোছায় রাখি। তারপর আবার একটু ঘুমাই, আবার উঠে নামাজ পড়ি মাগরিবের আসরের এই আর কি। তো নামাজ না পড়লে আমার একদম ভালো লাগে না। আর ভাইয়ারা আপুরা তোমাদেরকে অনুরোধ করি, নামাজ পড়বা, যত কাজেই থাকুক নামাজ পড়ে নিবা। নামাজ পড়লে নিজের মন শরীর দুটোটাই ফ্রেশ থাকে। তারপরও নামাজ পড়লে যে মানুষের অসুখ বিসুখ হবে না এমন কোনো কথা নাই। আল্লাহ যাকে ভালোবাসে বেশি আর পরীক্ষা করে তাকেই অসুখ বিসুখ দেয়, এটাই আল্লাহর নিয়ামত। তো খাবারও যেমন আল্লাহর নিয়ামত, অসুস্থতা আল্লাহর নিয়ামত। জানেন কেন? অসুস্থ না হলে মানুষ আল্লাহর স্মরণই করে না, ঠিক আছে? অসুস্থ হইলেই আল্লাহরে অনেক স্মরণ করে। কারণ কি, সুস্থতার এত রহমত, অসুস্থতার রহমতরা কেউ অনুভব করতে পারে না, ঠিক আছে? তো এই যে কাপড় চোপড় গুছায় রাখতেছি, ঘর মুছতেছি, ঘর ঝাড়ু দিতেছি, অনেক কাজই করলাম। কাজ এভাবে কাপড়গুলো গুছায় রাখলে কাপড়গুলো বের করতে খুব সহজ হয়, তার কারণে আমি এমনি কাপড় ভাঁজ করে রাখি। আর এখানে যে দেখতেছেন জগ গ্লাস, টেবিলের অনেক ইয়ে, এগুলা কালকে গরুর মাংস খাইছি, তার কারণে আমার ভালো লাগে না। এগুলো সব ধুয়ে দিয়ে পরিষ্কার নিচে পানি ফুটা দিয়ে দিয়েছি। আল্লাহ।